আপনাদের সকলের যদি চাকরির কোনো প্রয়োজন হয়, আমরা চাকরির নিউজ দিতে পারবো, কিন্তু আপনারা যদি সেই জায়গার মধ্যে উপস্থিত না হইয়া, যদি তার সাথে যোগাযোগ না করে যদি চাকরি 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 করতে থাকেন, চাকরি কিন্তু কেউ দিতে পারবে না। আমার কাছে চাকরি আছে, যার চাকরি দরকার সে নিজে আমার কাছে ফোন দিবে, যে আগে ফোন দিবে তাকে আমি ওই জায়গায় সব কিছু আমার এখানে এন্ট্রি যদি থাকে তাহলে সেই সুবাদে তাকে আমি ওই জায়গায় ইন্টারভিউ দিতে আমি বাধ্য করব। তখন সে যদি ওই অনুযায়ী যদি কাজ করতে পারে তাহলে করবে, আর যদি না পারে কিন্তু আমি চাকরি দিতে পারবো না। আপনারা আমাকে বলবেন, ভাই আলামিন ভাই একটা চাকরি দেন, ভাই অমুক ভাই একটা চাকরি দেন, আমি চাকরি ভাই রেডি করে থুয়ে দিতে পারবো, কিন্তু আপনারা যদি কেউ অ্যাকসেপ্ট না করেন তাহলে আমার কিছু করার নাই। মায় না কানলে বাচ্চারা কেউ দুধ দেয় না। এখন আপনারা যদি চাকরি থাকা সত্ত্বেও যদি বারবার বলেন যে ভাই একটা চাকরি, একটা চাকরি, একটা চাকরি, এখানে চাকরি রেডি আছে, আপনি আমার সদস্য হইতে হইব, ইভেন জানাইতে হইব ভাই আমি চাকরি করতে ইচ্ছুক। এখন আপনারা যদি সেই জায়গায় যদি ইচ্ছুকতা যদি প্রকাশ না করেন, আমি তো যাই প্রকাশ করতে পারবো না। আমার জানানো দরকার, আমি জানিয়ে দিতে পারবো। ইভেন তার পাশাপাশি গ্রুপে অ্যাক্টিভ থাকতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে, ভয়েস দিতে হবে। ভয়েস অনুযায়ী আমরা বুঝতে পারবো যে আপনি অ্যাক্টিভ আছেন, চাকরি নেওয়ার জন্য ইচ্ছুক আছে, আপনি ভয়েস শুনবেন, ভয়েস শোনার পরে দিয়া আমি আপনাকে বিবেচনা করবো যে সে অ্যাক্টিভ আছে, সে আমার গ্রুপের সদস্য, তাকে আমি চাকরি দিতে পারবো। কিন্তু এখন যদি এইগুলো না করে যদি শুধু চাকরি চাকরি করে, এখানে কোনো কিছু করার নাই আমার ভাই। তো এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। গ্রুপে অ্যাক্টিভ থাকতে হবে 100%। এখন সকল অ্যাডমিনরাও বলতেছি সবাই অ্যাক্টিভ থাকতে হবে। একদিন সারাদিনের ভিতরে একবার হলো ভয়েস আসতে হবে। সকল অ্যাডমিনদেরকেও আমি বলতেছি সবাই ভয়েস আসতে হবে, ভয়েস দিতে হবে, সারাদিন একবার করে হলো। যদি কেউ ভয়েস না দেয় পরবর্তীতে তার বিষয়ে বিবেচনা পরবর্তীতে নেওয়া হবে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।